তো খুশি মামা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ মাম্মা, ঠিক আছে মাম্মা।
একটি হিরো মোটরসাইকেল পেয়েছেন, টিকিট নিয়ে আগামীকাল চলে আসবেন। ওই কি রে, মধু মধু মধুর বাপ নিয়ে গেল একটি motorcycle. Mobile number zero one seven five three eight five three one five zero. Meher Meher নিয়ে গেলেন মোটরসাইকেল। রানিং ছাব্বিশ নম্বর প্রেসার কুকার, উঠাও বাচ্চা নাই রেচের একটি। স্বাধীনতা দিবস two and six twenty six ছাব্বিশ নাম্বার। টিকিটের রং সকলে দেখুন, ভাবি বড় আলাপি, টিকিটের রং গোলাপি। সিরিজ খ, ticket number one three zero seven two one, এক তিন শূন্য সাত দুই এক। টিকিটের পিছনে লেখা রয়েছে mobile number zero one nine two seven two five zero nine zero five. Running সাতাশ নাম্বার, একটি ডিনার সেটের নাম্বার, উঠাও বাচ্চা। প্রেমের পবিত্র শিখা চিরদিন ধিকি ধিকি জ্বলে, স্বর্গ থেকে আসে প্রেম স্বর্গে যায় চলে। Love is heaven two and seven সাতাশ নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, ticket number two eight seven one four seven, দুই আট সাত এক চার সাত। টিকিটের পিছনে লেখা রয়েছে Badshah. Mobile number zero one seven two five six zero six five double nine. Running number আঠাশ নাম্বার, আয়রন শিট, উঠাও বাচ্চা নাইরা চাইরা একটি। Shiana the great two and eight twenty eight আঠাশ নাম্বার, টিকিট রোগ সাদা, সিরিজ ক, ticket number double zero five zero double one, শূন্য শূন্য পাঁচ শূন্য এক এক। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে U S A Faruk, U S A Faruk, mobile number zero one seven two zero six three nine zero double four. Faruk নামের ভাগ্যবান ইউএসএ তে পেয়েছেন আয়রন শিট। উনত্রিশ নম্বর মোবাইল ফোন, উঠাও বাচ্চা নাই রেচের একটি। চৈত্র মাসের দুপুরবেলা বসিয়া কদমতলা, গামছা পেতে তাস খেলা, ডাঙ্কিস ব্রিজ টু এন্ড নাইন উনত্রিশ নম্বর, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, ticket number one six five nine six two, এক ছয় পাঁচ নয় ছয় দুই। টিকিটের পিছনে লেখা রয়েছে মোসাম্মদ সাপলা সাম্পা নাকি লেখছে, মোহাম্মদ সাম্পা না শম্পা, যাই হোক সাম্পা না Shampa, Netrokona. Mobile number zero one nine four three six three one nine seven, অর্থাৎ একটা মোবাইল নাম্বার কম, zero one nine four three six three one nine seven, একটা মোবাইল নাম্বার কম দিয়ে সাম্পা পেয়েছে একটি মোবাইল ফোন। নেক্সট নাম্বার তিরিশ নাম্বার, একটি রাইস কুকারের নাম্বার, উঠাও বাচ্চা নাই রেচের একটি। মেলার ভুবনে নেই কোনো তাপালিং পার্টি, থ্রি জিরো থার্টি তিরিশ নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, ticket number zero seven five four three two, শূন্য সাত পাঁচ চার তিন দুই। টিকিটের পিছনে লেখা রয়েছে gym Porabari, mobile number zero one seven two nine five eight four zero five nine. পোড়াবাড়িতে পেয়েছেন রাইস কুকার। একত্রিশ নম্বর ইলেকট্রিক কেতলি, উঠাও বাচ্চা।
Mother and son three and one, একত্রিশ নাম্বার রানিং নাম্বার। টিকিটের রং সকলে দেখুন, সন্তান না কাঁদিলে মায়ে দেয় না দুধ, টিকিটের কালার হলুদ। সিরিজ গ, ticket number zero five nine two zero two, zero five nine two zero two, শূন্য পাঁচ নয় দুই শূন্য দুই। টিকিটের পিছনে লেখা রয়েছে Shahida. Mobile number zero one triple seven three nine zero two three zero. Running বত্রিশ নাম্বার ব্লেন্ডার মেশিনের নাম্বার। উঠাও বাচ্চা, সুন্দরীর পিছে ঘুরছে বাটু, three and two thirty two, বত্রিশ নাম্বার। টিকিটের রং সকলে দেখুন। বৌদি ঘোমটাখানা খোলো, এসেছে দাদা, টিকিটের কালার সাদা। সিরিজ ক, ticket number zero one zero three four one, শূন্য এক শূন্য তিন চার এক। টিকিটের পিছনে লেখা রয়েছে ফাহিম হুজুর। ফাহিম হুজুর কি এটা? বরক বরখা বরক্ষী বর্মি, বর্মি, ইয়েস এটা ঠিক আছে, বর্মি। হ্যাঁ, ফাহিম হুজুর Barmi, mobile number zero one four zero one two four four nine five zero. Fahim হুজুর বর্মিতে পেয়েছেন ভাগ্যবান একটি ব্লেন্ডার মেশিন। তেত্রিশ নাম্বার একটি প্রেসার কুকারের নাম্বার। উঠাও বাচ্চা, ক্যাকরা কেকরি ডাবল থ্রি, তেত্রিশ নাম্বার। লক্ষ্য রাখুন, বাচ্চা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটি টিকিট নিয়ে আসলো। টিকিটের রং সাদা, সিরিজ ক, ticket number one zero seven eight double three, এক শূন্য সাত আট তিন তিন, এক শূন্য সাত আট তিন তিন। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Rashida, mobile number zero one seven double four seven six nine five one zero. Rashida পেয়েছেন প্রেসার কুকার। চৌত্রিশ নম্বর ডিনার সেট, সুন্দরী মনোচোর থ্রি অ্যান্ড ফোর। উঠাও বাচ্চা না এর একটি। চৌত্রিশ নাম্বার রানিং নাম্বার। লক্ষ্য রাখবেন, টিকিটের রং জীবন থেকে হারিয়ে গেছে আমার প্রাণের প্রিয়া। টিকিটের কালার সকলে দেখুন টিয়া। সিরিজ ঘ, ticket number one seven four nine three seven, এক সাত চার নয় তিন সাত। টিকিটের পিছনে লেখা রয়েছে mobile number zero one nine double three three six seven three three five. Running number চৌত্রিশ নম্বর চলে গেল। পঁয়ত্রিশ নম্বর আয়রন শিটের নাম্বার। উঠাও বাচ্চা, steel body three and five, thirty five, পঁয়ত্রিশ নাম্বার। লক্ষ্য রাখবেন, টিকিটের রং হলুদ, সিরিজ গ, টিকিট নাম্বার লক্ষ্য রাখুন two seven six zero double zero, দুই সাত ছয় শূন্য শূন্য শূন্য। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Sadia, mobile number zero one nine two four eight two four six five three. Sadia নামের ভাগ্যবতী পেয়েছেন একটি আয়রন শিট। ছত্রিশ নাম্বার মোবাইল ফোনের নাম্বার। উঠাও বাচ্চা নাই রেচের একটি midnight kiss three and six, thirty six, ছত্রিশ নাম্বার। টিকিটের রং, টিকিটের রং সকলে দেখুন সাদা, সিরিজ ক।
Ticket number double one three four four eight, এক এক তিন চার চার আট। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে মা বাবার দোয়া। Mobile number zero one six three one double two four nine one three. Running number এবারের নাম্বার ছত্রিশ নাম্বার, একটি ইলেকট্রিক কেতলির নাম্বার। উঠাও বাচ্চা নাইরাচের একটি। Hello gentleman, three and seven thirty seven সাতত্রিশ নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের রং হলুদ, সিরিজ গ, ticket number one five three one zero seven, এক পাঁচ তিন এক শূন্য সাত। টিকিটের পিছনে লেখা রয়েছে মোসাম্মদ পলি, ঠিকানা Chandura. Mobile number zero one seven two five three eight zero eight six eight. Poly আপু পেয়েছেন একটি ইলেকট্রিক কেতলি। আটত্রিশ নাম্বার একটি ব্লেন্ডার মেশিন। উঠাও বাচ্চা। Harmonium reed three and eight thirty eight আটত্রিশ নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সকলে দেখবেন হলুদ, সিরিজ গ, ticket number zero four five six two six, শূন্য চার পাঁচ ছয় দুই ছয়। টিকিটের পিছনে লেখা রয়েছে Mamun, Gauripur, Mymensingh. Mobile number zero one nine one eight two three zero nine zero nine. Next number উনচল্লিশ নাম্বার, একটি প্রেসার কুকারের নাম্বার। উঠাও বাচ্চা। সুরের ভবনে Alauddin, three and nine thirty nine উনচল্লিশ নাম্বার। টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার লক্ষ্য রাখুন zero seven two five nine two, শূন্য সাত দুই পাঁচ নয় দুই। টিকিটের পিছনে লেখা রয়েছে ফারদিন ইসলাম রাফি, জোড়া pump, Monir market. Mobile number zero one six one nine one eight five zero double two. ভগবান মনির মার্কেটে পেয়েছেন একটি প্রেসার কুকার। এবারের নাম্বার চল্লিশ নাম্বার। এবার থাকছে আপনাদের জন্য একটি শ্বশুর বাড়ির মোটর সাইকেল মামা, জামাই বাবাজির জন্য একটি হিরো মোটর সাইকেল। ওই কিরে মধু। রানিং নাম্বার চল্লিশ নাম্বার, শ্বশুর বাড়ির মোটর সাইকেল মামা। সবল চলছে, নাইরা চাইরা গাইটা গুইটা, ডাল খিচুড়ি আলুর ভর্তা মামা দেলারা চিনি সারা চলছে নাড়াচাড়া। রানিং নাম্বার চল্লিশ নাম্বার, শ্বশুর বাড়ির মোটর সাইকেল মামা। ছোটবেলার ড্রামা সিরিয়াল আলী বাবা চিচিং ফাক, ফোর জিরো ফোরটি চল্লিশ নাম্বার। উঠাও বাচ্চা।
আলী বাবা কে কে দেখছে? আলী বাবা প্রোগ্রামটি কে কে দেখছে? এর আগে ছোটবেলায় দেখছেন আলী বাবা? আলী বাবা চল্লিশ চোর দেখছেন? লক্ষ্য রাখুন, মোটরসাইকেলের টিকিটের কালার হলুদ, টিকিটের রং হলুদ, সিরিজ গ। এ ভাই আপনার নাম্বারটাই বলতেছি, দাঁড়ান একটু দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? আপনার নাম্বারটাই তো বলবো। সিরিজ গ, ticket number two one five six three four, two one five six three four, দুই এক পাঁচ ছয় তিন চার। কি মামা লাগছে? ও মামা, ও মামা, ইস, দুই এক পাঁচ ছয় তিন চার। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে, লক্ষ্য রাখবেন, মামির নাম আমেনা লেখা আছে, ভাগ্যবতীর নাম Amena. Mobile number zero one seven five four eight five seven nine. বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দাও। প্রিয় সুধীজন, ভাগ্যবতী আমেনা পেয়ে গেলেন একটি শ্বশুর বাড়ির মোটর সাইকেল। মামা ক্লিয়ার?
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইজান, আমি সুজন বলছিলাম গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
হ্যাঁ ভাইয়া বলেন।
আমাদের মেলার টিকিট কেটেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ডাকছিলাম তো।
মামা মাথা নষ্ট মামা।
তো মামা
মামা মামা পুরস্কার পেয়েছেন একটি মোটর সাইকেল, একটু পরিচয় দিবেন। আপনার নাম কি?
মামা আমার নাম নিপুণ চন্দ্র সাহা,
নিপুণ চন্দ্র শাহ। আপনার বাসা কোথায়?
বাসা জয়দেবপুর বাস স্ট্যান্ডের পাশে,
কি কিসের সামনে?
জয়দেবপুর প্যাসেঞ্জারের পাশে
বাস স্ট্যান্ডের সামনে।
পাশে আর কি বাসা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মামা কি করেন, আপনার পেশা কি?
আমি ব্যবসায়ী, আমাদের বাজারে মুদি দোকান আছে।
মুদি দোকান আছে। টিকিট কোথায় কিনেছিলেন আপনি এটি?
আপনাদের মেলা থেকে গিয়ে কিনছিলাম আজকে।
ও মেলা থেকে এসে কিনছিলেন?
জি জি,
মামা পেয়েছেন আপনি একটি হিরো মোটর সাইকেল একশো সিসি।
ধন্যবাদ মামা।
মামা টিকিটের পেছনে লেখা ছিল আমেনা, এই আমেনাকে
এটা আমি এমনি র্যান্ডমলি দিছিলাম না, আসলে তেমন কেউ না,
এমনি এমনি দিছেন না মামা?
এমনি এমনি দিছি, হঠাৎ করে মনে হয়েছে দিয়ে রাখছি।
কোনো কানেকশন আছে? মামা কোনো কানেকশন আছে নাকি?
না না মামা, আমি বিবাহিত।
বুঝেন মামা, ঠিক আছে।
জি জি।
আচ্ছা মামা, আমেনার নামে পেয়েছেন একটি মোটরসাইকেল, আগামীকাল টিকিটটা নিয়ে এসে পুরস্কার নিয়ে যাবেন। ওকে প্রিয় সুধীজন, কি যেন নাম ওনার, নিপুণ চন্দ্র রায়, উনি লিখেছেন আমেনা। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না? কেমন হইল, কেমন হইল? আরে ভাই, ভাইরাল ডায়লগ গুলো জানেন না আপনারা? হ্যাঁ, টিকিটের mobile number zero one seven five four eight five seven nine eight six. ভাগ্যবান পেয়েছেন একটি Hero H F deluxe motorcycle. একচল্লিশ নম্বর ডিনার সেট, উঠাও বাচ্চা নাই রাচের একটি Ali Baba with his son four and one. একচল্লিশ নম্বর টিকিটের রং সকলেই লক্ষ্য রাখবেন, টিকিটের দিকে লক্ষ্য রাখুন, টিকিটের রং হলুদ। সিরিজ গ, ticket number zero five two four three two, শূন্য পাঁচ দুই চার তিন দুই। টিকিটের পিছনে লেখা রয়েছে আল্লাহ ভরসা Jonaki. Mobile number zero one double three eight double seven four double four three two. Jonaki নামের ভাগ্যবতী পেয়েছেন ডিনার সেট। বিয়াল্লিশ নাম্বার উঠাও বাচ্চা আয়রন শিটের নাম্বার আলী বাবা সঙ্গে Marjina four and two forty two, বিয়াল্লিশ নাম্বার। টিকিটের রং গোলাপি, সিরিজ খ, ticket number one three six two double eight, এক তিন ছয় দুই আট আট। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে মারুফা, ঠিকানা লিওয়াডি। Mobile number zero one six two six three four nine three eight six. Running number তেতাল্লিশ নাম্বার, একটি প্রেমের মোবাইল ফোনের নাম্বার। উঠাও বাচ্চা নাইরা চাইরে একটি চোরের বউ সুন্দরী four and three forty three, তেতাল্লিশ নাম্বার। টিকিটের রং টিয়া, সিরিজ খ, ticket number two eight seven five one four, দুই আট সাত পাঁচ চার এক চার, দুই আট সাত পাঁচ এক চার। টিকিটের পিছনে লেখা রয়েছে ফাহিম, ঠিকানা Megdubi. Mobile number zero one eight four five five four double six zero one. Fahim মেঘডুবিতে পেয়েছেন একটি প্রেমের mobile phone. Now next number চুয়াল্লিশ নাম্বার, একটি ইলেকট্রিক কেটলির নাম্বার, রানিং নাম্বার চুয়াল্লিশ নাম্বার। উঠাও বাচ্চা, বাপ বেটা উভয়েই চোর, দুজনেই ডবল ফোর ফোরটি ফোর। লক্ষ্য রাখবেন চুয়াল্লিশ নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, ticket number two six three zero nine four, দুই ছয় তিন শূন্য নয় চার। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে উজিনা, নাম কি উজিনা, রোজিনা নয় কিন্তু Ujina. Mobile number zero one nine seven eight zero seven double six nine three. Ujina, Ujina পেয়েছেন ভাগ্যবতী একটি ইলেকট্রিক কেতলি। পঁয়তাল্লিশ নম্বর রাইস কুকারের নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চাইরা একটি half a house four and five forty five, পঁয়তাল্লিশ নাম্বার। টিকিটের রং সকলেই লক্ষ্য রাখবেন হলুদ, সিরিজ গ, ticket number two seven eight two four five, দুই সাত আট দুই চার পাঁচ। টিকিটের পিছনে লেখা রয়েছে Chandabanu, Chandabanu, mobile number zero one triple eight zero nine zero six eight three. Chandabanu ভাগ্যবতী পেয়েছেন রাইস কুকার। ফর্টি সিক্স ছেচল্লিশ নাম্বার ব্লেন্ডার মেশিন, উঠাও বাচ্চা নাই রাচার একটি, রানিং নাম্বার ছেচল্লিশ নাম্বার। টিকিটের রং সকলে লক্ষ্য রাখবেন, টিকিটের রং গোলাপি, সিরিজ খ। Ticket number zero two nine one five six শূন্য দুই নয় এক পাঁচ ছয়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে কপাল নষ্ট। কপাল কখনো নষ্ট হয় ভাই? কপাল নষ্ট হয়, হয় কপাল পোড়া হয়, না হলে কপাল মন্দ হয়, কপাল খারাপ হয়, এ তো কপাল নষ্ট। Mobile number zero one double seven two six zero nine four four one. এটা কি আলু পেঁয়াজ তাই যে নষ্ট হবে? কপাল নষ্ট। নাও নেক্সট নাম্বার, পরবর্তী নাম্বার রানিং নাম্বার সাতচল্লিশ নাম্বার, একটি প্রেসার কুকারের নাম্বার, উঠাও বাচ্চা নাই রেচের একটি। Pak Bharat partition four and seven forty seven সাতচল্লিশ নাম্বার, রানিং নাম্বার লক্ষ্য রাখবেন। টিকিটের রং, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, সিরিজ ঘ। টিকিট নাম্বার লক্ষ্য রাখুন zero seven three one double one শূন্য সাত তিন এক এক এক। টিকিটের পিছনে লেখা রয়েছে Abul Kalam Azad, mobile number zero one eight one zero seven zero two three double two. ভাইজান কপাল মনে হয় আজকে আমারই মন্দ। আমি পঁচিশ থেকে খেলা শুরু করছি, কত দূর পর্যন্ত গেছে মাস্টার? সাতচল্লিশ পর্যন্ত টিকিট তুলছি, এখন পর্যন্ত এটাও আকাশি টিকিট ওঠে নাই। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু খেয়াল করছি, ঠিক আছে? এটা কিন্তু কপাল আমারই মন্দ। এ এখানে আকাশি টিকিট নাই, আ উঠে না কেন? নাড়াচাড়া দেন, কি ব্যাপার? আমি কিন্তু খেয়াল করছি, আমার মাথা খালি কাজ করে না, কি রে আকাশি গেল কই? আ হলোটা কি? দেন নাড়াচাড়া দেন। হাই হাই, চার কালারেরই উঠছে, এক কালার বাদ আছে, দেখছো? আমি কিন্তু টেনশনে আছি। নাও রানিং নাম্বার, এবারের নাম্বার, এবারের নাম্বার আটচল্লিশ নাম্বার। মামা কি হয়েছে মামা? বাচ্চা পাচ্ছেন না? একটু পরে দেন, উনপঞ্চাশে গিয়ে দিয়ে আমি দেখাবো। রানিং নাম্বার আটচল্লিশ নাম্বার, একটি ডিনার সেটের নাম নাম ঠিকানা লিখে দাও। উঠাও বাচ্চা না, এটা ছেড়ে একটি রানিং নাম্বার উনপঞ্চাশ নাম্বার, না আটচল্লিশ নাম্বার। আহা, টিকিটের রং গরম গরম জিলাপি, টিকিটের রং গোলাপি, লক্ষ্য রাখবেন সিরিজ খ। টিকিট নাম্বার লক্ষ্য রাখুন zero three double nine five one শূন্য তিন নয় নয় পাঁচ এক। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে নুরুল ভাই, mobile number zero one eight one five two one double five seven nine. আটচল্লিশ চলে গেল, উনপঞ্চাশ নাম্বার আয়রন শিটের নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চার একটি, রানিং উনপঞ্চাশ নাম্বার, লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। বাবা উঠা, টিকিটের রং গোলাপি, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার লক্ষ্য রাখুন one three eight nine five four, one three eight nine five four, এক তিন আট নয় পাঁচ চার। টিকিটের পিছনে লেখা রয়েছে দাদা নানা বোর্ড বাজার, দাদা এবং নানা বোর্ড বাজার। দুই বুড়ার নামে টিকিট কাটছে, দেখছেন, দাদা এবং নানা। Mobile number zero one seven nine five zero seven five nine four zero. দাদা নানা দুইজনে মিলে পেয়েছে নাতির জন্য একটি আয়রন শিট। নেক্সট নাম্বার পঞ্চাশ নাম্বার, একটি প্রেমের মোবাইল ফোনের নাম্বার। উঠাও বাচ্চা নাই রাচার একটি। মামা এরপরে কি আছে জানেন? জানেন? টিকিটের রং সাদা, টিকিটের রং সাদা, সিরিজ ক, ticket number zero one nine eight two six, শূন্য এক নয় আট দুই ছয়। টিকিটের পিছনে লেখা রয়েছে লিবার্টি পল্লী বিদ্যুৎ। Mobile number zero one seven nine five two zero double seven two eight. এই ভাগ্যবান পেয়েছেন একটি প্রেমের মোবাইল ফোন। ছবিটা নিয়ে আসবেন। সুপ্রিয় সম্মানিত সুধীজন, এতক্ষণ অধীর আগ্রহে খেলা দেখলেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এবারের নাম্বার একান্ন নাম্বার। এবার থাকছে আপনাদের জন্য এক টিকিটে দুই দুটি পুরস্কার, একটি হিরো মোটরসাইকেল, সঙ্গে একটি আইফোন ফিফটিন মোবাইল। মাথায় নষ্ট, এক টিকিটে দুই দুটি পুরস্কার। আজকের চলতি রজনীর একান্ন নম্বর পুরস্কার আইফোন ফিফটিন মোবাইল ফোন এবং একটি একশো C C Hero H F Deluxe motorcycle. টিকিটের সবল চলছে, নাড়াচাড়া চলছে। আগামী কালকের কথা ভুলে যাবেন না। তার পূর্বেই আমি একটা বিজ্ঞাপন দিতে চাই, একটা হারানো বিজ্ঞপ্তি। যারা বিভিন্ন এলাকায় টেলিভিশন দেখছেন, দয়া করে বাচ্চাটির দিকে লক্ষ্য রাখবেন। বাচ্চাটি হারিয়ে গিয়েছে। বাচ্চাটির নাম লক্ষ্য রাখুন, বাচ্চাটির নাম মোহাম্মদ শ্রাবণ, পিতা আবুল কাশেম, গ্রাম কলাবাগান। পিতা আবুল কাশেম, গ্রাম কলাবাগান। বাচ্চাটির সন্ধান যদি কেউ পেয়ে থাকেন, দয়া করে এই মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। মোবাইল নাম্বার বলছি zero one seven four one eight four seven zero three six. নাম মোহাম্মদ শ্রাবণ, পিতা মোহাম্মদ আবুল হোসেন, গ্রাম কলাবাগান। বাচ্চাটিকে যদি কেউ দেখে থাকেন বা কোনো এলাকায় যদি আপনারা এই বাচ্চাটিকে দেখেন, দয়া করে এই নম্বরে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সুধীজন, আগামীকাল থাকবে আপনাদের জন্য আগামীকালকের আয়োজন, আগামীকালকের বাম্পার একান্নটি পুরস্কার। আগামীকাল প্রথম এক নম্বর আয়োজন আসছে আগামীকাল, থাকছে আপনাদের জন্য একটি একশো পঞ্চান্ন C C F Z S version three motorcycle. আগামীকাল থাকবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা মূল্যের একটি ভার্সন থ্রি মোটরসাইকেল, সঙ্গে থাকবে ভাবির জন্য একটি আইফোন ফিফটিন মোবাইল ফোন। এক টিকিটে দুই দুটি পুরস্কার আগামী কালকের বাম্পার। দূরের কাছের বন্ধুরা, আগামীকাল সর্বশেষ আয়োজন থাকবে একটি ভাবির জন্য এক ভরি স্বর্ণের গহনা থাকবে আপনাদের জন্য একটি হান্ড্রেড একশো পঁচিশ সিসি পেগাসাস মোটরসাইকেল এবং চার চারটি hundred C C Hero Deluxe motorcycle. আগামীকাল থাকবে আপনাদের জন্য একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চারটি নয়, মোট ছয় ছয়টি মোটর সাইকেল। আগামীকাল থাকবে ছয়টি মোটর সাইকেল, একটি আইফোন এবং একটি এক ভরি স্বর্ণের গহনা। মাথায় নষ্ট, আগামীকাল যেন পুরস্কারের ছড়াছড়ি মামা। আগামীকাল টিকিট কিনবেন তাড়াতাড়ি, আপনাদের অত্র এলাকায় প্রচার গাড়ি গেলে সেখান থেকে টিকিট সংগ্রহ করবেন। নাড়াচাড়া দিছেন? হয়েছে? ইচ্ছা মতো দিছেন? হয়েছে? আচ্ছা ঠিক আছে। দুইশোর পার্টি না আপনি? আপনি তো দুইশোর পার্টি, মিলছে? ইস, আশা করি এবার দেখা যাক। রেডি রেডি, হাত উঁচু। আপনারা রেডি আছেন তো মামা? রেডি আছেন? লুঙ্গি একটু টাইট করে বাঁধেন চাচা, ঠিক আছে? শেষ পুরস্কার বুঝেন তো। আহ, লক্ষ্য রাখবেন, রানিং নাম্বার একান্ন নাম্বার, আজকে রাতের শেষ নাম্বার, একটি hundred C C Hero Deluxe motorcycle, সঙ্গে একটি iPhone fifteen mobile phone. Ladies and gents, now attention please, look at the ticket. Next number at last fifty one, একান্ন নাম্বার, একটি মোটর সাইকেলের সঙ্গে একটি আইফোন মোবাইল। মাথায় নষ্ট মামা, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা, ওই কি রে, উঠাও উঠাও বাবা। লক্ষ্য রাখবেন, টিকিটের হাত উঁচু করে একটু, টিকিটের রং, টিকিটের রং লক্ষ্য রাখবেন। ভাবি আমার যেমন তেমন, ভাবির সুন্দরী বোনটি বড় আলাপি। টিকিটের রং সকলে দেখুন গোলাপি, টিকিটের রং গোলাপি। এই যে টিকিটগুলো ছিললেন, এখন যদি নাম্বার মিলে যায়, নাম্বার মিলে গেলে কি করবেন? সিরিজ খ, সিরিজ খ, ticket number, ticket number, ticket number বলবো মামা, বলবো বলবো, ভিতরে কেমন জানি করছে তো, বলবো বলেই ফেলি নাকি? বলেই ফেলি। Number two six double three seven five, two six double three seven five, দুই ছয় তিন তিন সাত পাঁচ। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে, লক্ষ্য রাখবেন, লেখা রয়েছে নাম হালিমা, হালিম না হালিমা, হালিম সম্ভবত, হালিম নাম সম্ভবত Halim. Mobile number zero one seven four five nine three three nine. লক্ষ্য রাখবেন, আমরা ফোন দিচ্ছি হালিমকে। শুধু জন্য আমরা লক্ষ্য রাখি ফোনের দিকে। ওই কি ফোন ধরেন না কেন? হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি সুজন বলছিলাম গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
জি ভাই।
আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট কিনেছেন আপনি?
হ্যাঁ, কিনেছি তো।
আচ্ছা, টিকিটের পিছনে কি লিখেছিলেন, নাম কি লিখেছিলেন?
হালিম।
হালিম। আপনার আপনার নাম কি?
আমার নাম হালিম।
হালিম ভাই, বাসা কোথায় আপনার?
জি,
আপনার বাসা কোথায়?
আমার বাসা তো শালনা, পোড়াবাড়ি।
শালনা পোড়াবাড়ি।
হ্যাঁ,
আপনি কি করেন, পেশা কি আপনার?
আমি গার্মেন্টস শ্রমিক,
গার্মেন্টস শ্রমিক। কোন গার্মেন্টসে চাকরি করেন?
ইমন ফ্যাশন।
ইমন ফ্যাশনে।
জি,
আর টিকিটটা কোথায় কিনেছিলেন আপনি?
আমি মেলায় থেকে কিনেছি।
মেলা থেকে কিনছেন? আপনি আপনি কি পাইছেন জানেন?
জি ভাই। কি পাইছি ভাই বলেন?
বলবো?
জি ভাই বলেন।
বলতে হবে?
জি ভাই বলেন।
কালকে বলি, কালকে বলি, কালকে বলি ভাইয়া, প্লিজ কালকে বলি ভাইয়া।
না ভাইয়া। জি ভাই বলেন, একটু বলেন, আমি মনটা সান্ত্বনা দেই কি পাইছি আমি জীবনের প্রথম।
আমি তো বললে রাত্রে আপনি ঘুমাতে পারবেন না।
জি ভাই বলেন, এখন না বললে পারে তারও ঘুমাতে পারবো না।
তাই ভাইজান আপনি পেয়েছেন একটা মোটর সাইকেল, তার সঙ্গে একটা iPhone three fifteen pro max, pro max তো নয়, আইফোন ফিফটিন।
জি ভাই, ইনশাল্লাহ।
খুশি হয়েছেন আপনি?
জি ভাইয়া খুশি হয়েছি।
পাশে ভাবি আছে?
জি ভাই সাথে।
ভাবি ঘুমাইছে?
না ভাই ঘুম আসে নাই।
ভাবি ভাবি খুশি হয় নাই?
হ্যাঁ অনেক খুশি হয়েছে ভাইয়া।
ভাবির তো একটু হাসি।
ঘুমের মতো নিয়েছিল ভাইয়া।
ও ঘুমের মধ্যে হাসি দিছে ভাবি।
হ্যাঁ, হাসি দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আগামীকাল টিকিটটা নিয়ে আসবেন। দেশের বাড়ি কোথায় আপনার?
পাবনা ভাইয়া।
পাবনা? তাহলে তো আপনার নেই কোনো ভাবনা, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা ভাই, কাল কখন আসবো?
কালকে রাত নয়টায় ভাবিকে সঙ্গে নিয়ে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ভাবিকে নিয়ে আসেন কিন্তু।
ঠিক আছে ভাইয়া।
Okay, thank you. প্রিয় সুধীজন, চলে গেল আজকের শেষ পুরস্কার একজন গার্মেন্টস শ্রমিক শ্রমিকের ঘরে Halim, mobile number zero one seven four five nine three three nine three seven. ভগবান পেয়েছেন আজকের শেষ পুরস্কার পাবনায় মিস্টার হালিম। ধন্যবাদ প্রিয় সুধীজন, এতক্ষণ অধীর আগ্রহ খেলা দেখার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা পুরস্কার বিজয়ী হয়েছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। যারা আজকে জিতে পুরস্কার পান নাই, আগামী দিনে আপনাদের দলে দলে আমন্ত্রণ জানাচ্ছি। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো খেলার ড্র আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আমি মিস্টার সুজন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। এবং আজকে অতি সুন্দর সাউন্ড উপহার দেওয়ার জন্য বাবুদাকে অসংখ্য ধন্যবাদ, তপুদাকে অসংখ্য ধন্যবাদ, শিয়াবকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় সুধীজন, আজকে সাউন্ডটা অতি ভালো ছিল, যার জন্য কথা বলে মজা পেয়েছি। আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।